জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সাধারণ অবস্থায় শরীরকে সুস্থ, সতেজ, সবল রাখার জন্য আমাদের খাবার দাবারের ব্যাপারে কিছু বিধিনিষেধ মেনে চললে খুবই ভালো হয়। কিন্তু সবসময় আমাদের পক্ষে এই বিধিনিষেধ মেনে চলা সম্ভব হয় না, বা ইচ্ছা থাকলেও সেটা আমরা করে উঠতে পারি না। সাধারণভাবে বাড়িতে থেকে আমরা যদি খাবার দাবারের ব্যাপারে কিছু সাধারণ নিয়মকানুনকে মেনে চলতে পারি, তাহলে আমাদের রোগ জ্বালা থেকে আমরা অনেকটাই নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। কোনো বড় ধরনের রোগ জ্বালা, অসুখ বিসুখ হলো, সেক্ষেত্রে তো ডাক্তারবাবুরা রয়েছেনই এবং তারা যেভাবে ডায়েট প্রেসক্রাইব করে দেবেন আমাদেরকে সেটা মেনে চলাই দরকার। কিন্তু তারই মাঝে অর্থাৎ স্বাভাবিক অবস্থাতে আমরা যখন বাড়িতে আছি, আমরা বিভিন্ন খাবার গ্রহণ করছি, তখন সেখানে আমরা যদি কিছু নিয়মকানুনকে মেনে চলি, তাহলে আমরা শরীরকে সুন্দর এবং সুস্থ রাখতে পারবো। কারণ এই বর্তমান যুগে শরীরকে সুস্থ রাখাটাই একটা বড় প্রশ্ন, শরীরকে সুস্থ রাখাটা একটা বড় বড় একটা ব্যাপার। তাই খাবার দাবারের ব্যাপারে আমাদের কিছু বিধিনিষেধকে মেনে চলা উচিত। মাছ মাংস খাবার সময়, অর্থাৎ দুপুরে বা রাত্রে মাছ মাংস দিয়ে খেলাম, তখন একসাথে অর্থাৎ মাছ মাংস এর সাথে দুধ খাওয়া ঠিক নয়। মাছ মাংস এবং দুধ একসাথে খাওয়াটা ঠিক নয়। অর্থাৎ মাছ মাংস খাওয়ার অন্তত 2 ঘন্টা পর যদি দুধ খাওয়া হয় তাতে কোনো অসুবিধা নেই। তবে আরও ভালো যে যেদিন মাংস খেলাম বিশেষ করে সেদিনে দুধ না খাওয়াটাই ভালো। অর্থাৎ সেই দিন বাদ দিয়ে পরের দিন যদি দুধ খাই সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কারণ এই তিনটিকে একসাথে খেলে বাত রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে, অর্থাৎ বাত রোগ আমাদেরকে আক্রমণ করে। আর তাছাড়া হজমেরও একটা ব্যাপার আছে, যে এই তিনটিকে একসাথে হজম করা এটাও একটা বড় একটা ব্যাপার, খুব জটিল একটা ব্যাপার। রাত্রে দই খাওয়াটা ঠিক নয়, কেননা এই দই রাত্রে খেলে, এমনকি দিনের বেলাতেও যদি বেশি খাওয়া হয়, সেক্ষেত্রে শরীরে শ্লেষ্মা বৃদ্ধি পায়। চৈত্র মাসে গুড় বা মিষ্টি জাতীয় খাবার যতটা কম খাওয়া যায় ততই ভালো, কেননা এই সময় যদি গুড় বা মিষ্টি জাতীয় খাদ্য খাওয়া হয় তখন শরীরে কৃমির পরিমাণ বৃদ্ধি পায়, আর তার ফলে কলেরা, পেটের অসুখ, আমাশয় ইত্যাদি রোগে ভুগতে হয়। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো প্রকার খাবার দাবার, এমনকি পানীয় জলপান করা বা চা পান করা, এগুলো না করাই ভালো। কারণ এই সময় রোগ জীবাণু বাতাসে অত্যন্ত বৃদ্ধি পায়, আর খাবারের সাথে সাথে সেই সমস্ত রোগ জীবাণু শরীরে প্রবেশ করে এবং আমাদের শরীরে রোগের আক্রমণ ঘটে। চৈত্র ও বৈশাখ মাসে মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো, কারণ এই সময় মাছের মধ্যে এই সময় বসন্ত রোগ হয়।
ঠিক তেমনিভাবে মাছ খাওয়ার ব্যাপারে আরেকটি বিধি, আরেকটি নিষেধ কার্তিক মাস। এই কার্তিক মাসেও মাছ কম খেতে হয়, কারণ এই সময় মাছ খেলে শ্লেষ্মা বৃদ্ধি পায়। কার্তিক মাসে শুধু মাছ খাওয়া ব্যাপারটাই নয়, খাবার দাবারের ব্যাপারেও যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। কেননা এই সময় যত কম খাওয়া যায় ততই ভালো। অর্থাৎ হ্যাঁ, খুব বেশি পরিমাণে খাবার না খাওয়াই ভালো, এবং যতটা কম খাওয়া যায় সেদিকে লক্ষ্য রাখতে হয়। কেননা এই সময় বেশি খাবার খেলে পিত্ত, কফ এবং পেটের বিভিন্ন রোগে ভুগতে হয়। কার্তিক মাসে যেমন কম খাবার খেতে হয়, তেমনি পৌষ মাসে কিন্তু খাবার দাবার একটু পরিমাণ বাড়াতে হয়। অর্থাৎ যতটা বেশি পারা যায় পৌষ মাসে খাওয়াটাই ভালো, কারণ পৌষ মাস হলো টানের মাস। এই সময় যদি কম খাবার খাওয়া হয় তাতে শরীর দুর্বল হয়। মধু, মুড়ি ও ঘি খেয়ে জল খেতে নেই। তেমনি খাওয়া দাওয়ার পর অর্থাৎ ভরা পেটে ঘি খেতে নেই। ভরা পেটে ঘি খেলে অম্বল হয়। শ্রাবণ ভাদ্র মাসে গ্রাম বাংলায় তাল পাওয়া যায়, কিন্তু এই তাল এবং কলা এই দুটো একসাথে খেতে নেই। এতে অর্থাৎ এই দুটো যদি একসাথে খাওয়া হয় তবে শরীরে কৃমির সংখ্যা বৃদ্ধি পায়। তেমনি কলা ও গুড় কিংবা চিনি ও বাতাসা এগুলো একসাথে খেতে নেই, এতেও কৃমির উপদ্রব হয়, অর্থাৎ শরীরে কৃমি বৃদ্ধি পায়। সাধারণভাবে শরীরকে সুস্থ সবল রাখার জন্য এই সমস্ত বিধিনিষেধগুলো যদি আমরা পালন করতে পারি, এগুলোকে যদি মেনে চলতে পারি, তাহলে আমরা সুন্দরভাবে আমাদের শরীরকে সুস্থ সবল সাধারণভাবেই রাখতে পারবো। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।